এই যে আমাদের বাড়ি, এটা এটা আমাদের ঘর, এইটা। চলো, আমাদের মনসা পুজোর রান্না বান্না শুরু হয়ে গেছে। চলো তোমাদের রান্নাটা দেখাই। তোমাদের সবার একটু ফটো তুলে নিচ্ছে, তখনও তুলবো। বাবারে, এই যে বোঁদে ছাঁকা শুরু হয়ে গেছে। হ্যাঁ, এবার রান্নার জায়গাটা ভালো হয়েছে, নিচের থেকে ভালো হয়েছে ওপরে। কীভাবে বোঁদে ভাজা, ওটা অল্প অল্প করে দিতে হয় না, লম্বা হয়ে যাবে। ও হ্যাঁ হ্যাঁ, তা এ করে দিলে তো লম্বা হয়ে যাবে, ঠিক তো। কি সুন্দর বোঁদে ভাজা হচ্ছে।